আপনারা কোলে করে নিয়ে এসে বসাইছেন জড়াজড়ি করে দুইজনে, আমি দুইজন ধরি নেই, আমি খালি কটিটারে ঢুকাইছি। এইবার হাঁটে কিভাবে আমি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। আপনারা যে যেখান থেকে আসবেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আসবেন। কেউ বাড়ি থেকে নিয়ত করে এরকম বেরোয়েন না, কবিরাজ সেরে দিবেন, এই ডাক্তার ভালো করে দেয় না। পৃথিবীর কেউ কাউরে ভালো করতে পারে না যদি আমার আল্লাহ ভালো না করে। পৃথিবীতেই একমাত্র মনে রাখবেন, মানুষ একটা মাধ্যম, উপলক্ষ, কেউ দিতে পারে, সারাইতে পারে না। আল্লাহ না সারাইলে কেউ সারাতে পারে না, কারণ আল্লাহ সারাই একজনের মারুফত একজনের মাধ্যমে। তা আমার কাছে রুগী আসছে সকাল থেকে এই পর্যন্ত দেখতেছি, আর সন্ধ্যা 7টা পর্যন্ত, সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত একটানা রুগী দেখি। গাড়ি কিন্তু আরও আসতেছে। আপনারা গাড়ি থোয়ার জায়গা অনেকজনে চিন্তা করেন, অনেকে ফোন দেন কিন্তু ভাই গাড়ি কি থোয়ার জায়গা আছে? ভাই এনে শত শত গাড়ি থই, অ্যাম্বুলেন্স, হ্যাঁ শত শত গাড়ি আমার এখানে সিরিয়াল দিয়ে থাকে, আমি দেখাবেন। ওনারাও হাইস গাড়িতে মাই করে আসছে। আর চুয়াডাঙ্গা থেকে আসছে যে ড্রাইভার বাহিনী আসছে, অনেকে বলেন যে চুয়াডাঙ্গা থেকে আসবো ভাই, অনেক গাড়ি কিন্তু পাই না।
চুয়াডাঙ্গা ঝিনাইদহ।
এই যে ভাই হলো কোন স্ট্যান্ডে থাকেন?
10 মাইল বাজার।
10 মাইল বাজার থাকে। ভাই হলো ওই গাড়ি নিয়ে ওখানে স্ট্যান্ডে, চেহারাটা চিনে রাখেন। যদি কেউ ওই রুগী নিয়ে আসতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়িতে আসতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়ের নাম কি?
মানিক।
মানিক, চুয়াডাঙ্গা ওই জায়গায় থাকে। আপনারা খেয়াল করে 10 মাইল বাজারে থাকে।
চুয়াডাঙ্গা জেলা 10 মাইল বাজার।
ওই 10 মাইল বাজারে থেকে আপনারা কিন্তু ইনশাল্লাহ যে রুগী স্ট্রোক করে নিয়ে আসতে পারবেন। এই ভাইয়ের কিন্তু সাথে তো যোগাযোগ করেন, বাড়িটা চিনে গেছে, উনি সহজে কিন্তু নিয়ে আসতে পারবে আপনাদেরকে। এইবার শুনি এই রুগীটা স্ট্রোক করে কতদিন পড়েছিল?
4 বছর।
4 বছর। আচ্ছা, এই দুইজনে যে জড়াজড়ি করে কোলে করে নিয়ে আসে যে বসাইছেন চেয়ারে পর, আমি যে একা ধরছি, হাঁটতেছে?
হাঁটতেছে।
হাঁটতেছে না?
হাঁটতেছে।
আমি আটাও দেখাবো আপনার এখনো, কারণ তবে দোহাই আপনাদের কাছে অনুরোধ, আমার এই রুগীর জন্য একটু দোয়া করেন। মানুষের দোয়ায় মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়। পরিবার পরিজন নিয়ে যেন সুস্থ থাকতে পারে, আপনারা একটু দোয়া করেন আমার এই মুরব্বীর জন্য। এসছে আর আমি কিছু চাই না। আর ভিডিওটা শেয়ার করে 10 জনকে দেখার সুযোগ করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আর একটা জিনিস মাথায় রেখেন ভাই, মানুষ বিভিন্ন জায়গা থেকে আমার যে ফোন দেন 24 ঘন্টা দেন, তাতে অসুবিধে না, কিন্তু রাত 3টের সময় দেন না। একটা নির্ধারিত আছে, সকাল থেকে দেন, রাত 9টা পর্যন্ত দেন, 10টা পর্যন্ত দেন, 11টার সময় তো মানুষ এমনি শোয় 10টা 11টায়। এরপরে সারাদিন ক্লান্ত রুগী দেখি, রাত 3টের সময় দিয়েন না। তা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, ফলো দেবেন। আমি কিন্তু রুগীটার একটু হাঁটে আপনারা দেখেন, একটু পিছিয়ে যাও, আপনারা সবাই ছেড়ে দেন। 3-4 জন ধরছেন আর আমি একটু একা ধরি। হ্যাঁ ওঠেন ধাম করে, বাস। হ্যাঁ পাউস করেন, পা ফেলান, পা ফেলান, দেন পড়া, বাস উস করেন। এই তো, আবার মাশাল্লাহ, আবার এই তো সুন্দর। গাড়ির থোয়ার জায়গা বা গাড়ি যে আসছে বা যে রাস্তায় থোবেন, আমি রাস্তাটা লোকেশন দিই। অনেকে কিন্তু সোজা চলে যান চালাই। আসেন আমি একটু দেখাই, আসেন।
পোশাকটা পরিয়ে দেবে ওদের?
হ্যাঁ পরাই দেন, সব পরাই দেন,
পোশাকগুলো পরিয়ে দেন।
এই যে এই বাইক গাড়ি এলো, এই যে এই যে এই যে এই বাইক কিন্তু এই যে সেই দর্শনা থাকে কিন্তু।
এই যে চুয়াডাঙ্গা জেলা 10 মাইল বাজার।
চুয়াডাঙ্গা 10 মাইল বাজারে থাকে, ইনার গাড়ি তিনি আসবেন। রুগীগুলো অনেক রুগী আসে কিন্তু গাড়ি পায় না, খালি আমার ফোন দিয়ে কয় ভাই গাড়ি পাবে। রাস্তা আছে, এই যে সুন্দর করে এখান থেকে ঢুকে যাবেন ফাইন করে, এই যে এই সোজা সুন্দর করে দেখেন সিরিয়াল দিয়ে গাড়ি থই, ওই রাস্তায় দিয়ে গাড়ি থোয়া যাবে সুন্দর করে। তা আপনারা সবাই মিলে ভিডিওটা শেয়ার করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা দেখলেন যে অসহায় প্যারালাইসিস রুগীগুলো লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতের ওসিলায় হাঁটার তৌফিক দান করছে, মাফ করছে। আপনারা সকল মিলে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সুস্থ থেকে যেন ট্রিটমেন্ট ও চিকিৎসা করে যেতে পারি, এই দোয়াটা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।